আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন আজ আপনাদের নিয়ে যাব ভারত বাংলার বর্ডার হাট, কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বালিয়ামারি এবং ভারতের গারো হিলস আমপাতি জেলার কালাইয়ের চরের মধ্যবর্তী স্থানে স্থাপিত ভারত বাংলার বর্ডার হাট। মূলত 2011 সালে এই হাটটি চালু হয়, কিন্তু করোনা মহামারীর কারণে দীর্ঘ প্রায় 3 বছর বন্ধ ছিল। গত 30 নভেম্বর দুই দেশের সিদ্ধান্ত অনুযায়ী পুনরায় এই হাটটি আবারও চালু করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই হাটে কি কি জিনিস ক্রয় বিক্রয় করা হয়, কেমন এই বাজার, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে চলুন প্রিয় ভিউয়ার্স, পুরা ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে। এই বর্ডার হাটে ঢুকতে যে সামান্য নদীটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে জিঞ্জিরাম নদী। আমি কিন্তু নদীটি পার হয়ে বর্ডার যে সীমানা হাট রয়েছে সেই হাটের কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন এইখানে বর্ডার হাট থেকে মালামাল বের করে নিয়ে যাচ্ছে বাংলাদেশি যে মানুষগুলো রয়েছে তারা। আমি অলরেডি চলে এসেছি বর্ডার হাটের সীমানায়। চলুন আমি আপনাদের নিয়ে যাব এখানে, তারপরে কি কি বেচা কেনা হয় সেগুলো আমি দেখাবো। এই হাটে ঢুকতে আপনার অনুমোদিত কার্ড লাগবে, কার্ড ছাড়া কিন্তু কাউকে এলাও না। আমি কিন্তু অলরেডি হাটের ভিতরে প্রবেশ করেছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন ভারতীয় যে নাগরিকরা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের দোকানগুলোতে কিছু কাপড় চোপড় কেনাকাটা করছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কি বেচাকিনি হচ্ছে এই হাটে। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখতে। দুইজন মিডিয়া কর্মী
বর্ডার হাটে আসছি ভাই, ভাই বর্ডারে আসছি আজকে ভাই দ্বিতীয় দিন, বুধবার আর কি উদ্বোধন হয়েছে, উদ্বোধনের পরে আজকে দ্বিতীয় হাট। আজকে আসছি হাটটা মানে দেখার জন্য। হ্যাঁ, জাঁকজমক হচ্ছে।
हम लोग তো জিরা কিনতে পারি নাই।
আঙ্গুর, ডালিম, বেদেনা, কমলা, জিরা, তারপরে আদা, অনেক কিছুই আসছে হাটে। যার যেটা পছন্দ হয়েছে কিনে নিছে।
বাংলাদেশ থেকে কি কি মাল গেছে আজকে?
বাংলাদেশ থেকে সুপারি, প্লাস্টিক, মেলামাইন আর এই সব কাপড় চোপড় এগুলি।
আসসালামু আলাইকুম।
বেচাকেনি কি হয় আসলে?
বেচাকিনি হচ্ছে, তবে আগের তুলনায় একটু কম। এখন সবাই আসতে পারে নাই, অনেকদিন পরে হাট খুলছে, এই জন্য আমাদের একটু বেচাকিনি কম। তবে আশা করা যায় ধীরে ধীরে বাড়বে আর কি।
বেচাকিনি হয় কিছু কিছু, প্রথম প্রথম তো, যার কারণে অর্ডার টর্ডার হইতেছে। অর্ডার হলে হয়তো বা একটু বেশি হবে।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেট অর্থাৎ পরবর্তী দিন যদি border হাট খোলে সেদিন আপনাদের নিয়ে আসবো border হাটে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।